চট্টগ্রামে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একদল নেতাকর্মী। নগরের আগ্রাবাদ এলাকায় আজ বুধবার সকালে এই মিছিল হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। নিরাপদ ক্যাম্পাস, প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ সাত দফা দাবিতে চার দিন ধরে কর্মসূচি চালিয়ে যাওয়ার পর এবার আমরণ অনশনে বসেছেন অধিকার সচেতন শিক্ষার্থীবৃন্দ এর শিক্ষার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন পেছানোর জন্য একটি পক্ষ চেষ্টা করছে বলে অভিযোগ করেছে ছাত্র শিবির। খাগড়াছড়িতে ইউপিডিএফ সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও নারী আত্মরক্ষা কমিটির ডাকা আদাবেলা সড়ক অবরোধ চলছে। অবরোধের কারণে আজ বুধবার সকাল ছয়টা থেকে ঢাকা খাগড়াছড়ি, চট্টগ্রাম খাগড়াছড়ি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল অনেকটাই বন্ধ রয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ডের একটি ফিলিং স্টেশনে কাভার্ড ভ্যানে গ্যাস লোড করার সময় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কাভার্ড ভ্যানটির চালক ও সহকারী গুরুতর আহত হয়েছেন। নগরের কোচিং সেন্টারগুলোকে প্রতিষ্ঠিত ব্যবসা খাত উল্লেখ করে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, এই খাতকে অবশ্যই নৈতিকতা ও নীতিমালার আওতায় আসতে হবে। এজন্য প্রতিটি কোচিং সেন্টারের ট্রেড লাইসেন্স করা বাধ্যতামূলক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের ঐতিহাসিক বিজয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম সমিতি ঢাকা। সংগঠনটি বলছে, এই বিজয়ের মধ্য দিয়ে পাহাড়ের সন্তানরা জাতীয় পর্যায়ে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন, যা আমাদের সবার জন্য অত্যন্ত গর্বের।